নমস্কার বন্ধুরা, কিচেন ক্যানভাসের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত। শেষ পাতে একটু চাটনি না থাকলে বাঙালির খাওয়াটাই কিন্তু সম্পূর্ণ হয় না। তাই আজকে একটি জনপ্রিয় chatni recipe আপনাদের সঙ্গে শেয়ার করব, টমেটো আমসত্ত্ব খেজুরের চাটনি। খুব সহজেই এই রেসিপিটি তৈরি হয়ে যায় আর খেতেও ভীষণ টেস্টি। প্রায় অনুষ্ঠান বাড়িতে এই চাটনিটা হয়ে থাকে, তাই আমি আজকের আপনাদের সম্পূর্ণ অনুষ্ঠান বাড়ির মতনই করে দেখাবো। আর এই রেসিপিটা খুবই ঝটপট হয়ে যায়। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। চাটনিটা বানানোর জন্য এখানে 1 কেজি টমেটো নিয়েছি, একদমই লাল টকটকে আর নরম। এই দেখুন, আমি স্লাইস করে কেটেও রেডি রেখেছি। আমি যেমনি সরু সরু করে কেটেছি, আপনারাও এইরকম কেটে নেবেন। এছাড়া লাগবে 5 ফোড়ন 1 টিস্পুন, একখানা শুকনো লঙ্কা, 50 গ্রাম আমসত্ত্ব, খেজুর লাগবে 100 গ্রাম, আর লাগবে কাজু আর কিশমিশ দুটো মিলিয়ে 100 গ্রাম, আর লাগবে 400 গ্রাম চিনি। একটা কড়াই বসিয়ে কড়াটা গরম হলে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি 30 গ্রাম। তেলটা হালকা গরম হলে শুকনো লঙ্কাটা দিয়ে দেবো। শুকনো লঙ্কাটা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন। 5 ফোড়নটা জাস্ট 1 মিনিট ভেজে নিয়েই এর মধ্যে দিয়ে দেবো টমেটোগুলো। বাজার থেকে টমেটো কেনার সময় একটু লাল আর নরম দেখে কিনে নেবেন, এতে রেসিপিটা করতে খুব সুবিধে হবে। এবার এই টমেটোর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিলে খুব তাড়াতাড়ি টমেটোগুলো সিদ্ধ হয়ে যাবে। নুনটা দিয়ে জাস্ট 2 মিনিটের মতন একটু নেড়ে চেড়ে নিয়েই কিন্তু আমি ঢাকা দিয়ে দেবো 5 থেকে 7 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেম রাখবো মিডিয়াম। 5 থেকে 7 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে দিলাম। এই দেখুন, টমেটো কিন্তু একদমই নরম হয়ে এসছে, আর যেইটুখানি বাকি আছে হালকা একটু সিদ্ধ করলেই হয়ে যাবে। টমেটো আমাদের সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম লো করে দিলাম। এবার এর মধ্যে চিনিটা অ্যাড করছি। আমি এখানে 400 গ্রাম চিনি দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা অ্যাড করবেন। যদি আরেকটু বেশি লাগে সেটা আপনারা আপনাদের টেস্ট মতন অ্যাড করে নেবেন। এটা দিয়ে অনবরত নাড়তে থাকবেন, তাহলে চিনিটা খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। এখানে আমার চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবার আমি ফুটতে দেবো আর গ্যাসের ফ্লেম আমি মিডিয়াম করে দিচ্ছি। চাটনি ফুটে উঠেছে। এবার এর মধ্যে এক এক করে অ্যাড করব। প্রথমে দিচ্ছি খেজুর, তারপরে কাজু কিশমিশ আর আমসত্ত্ব। এবার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিডিয়াম গ্যাসের ফ্লেমে আমি এখানে 5 থেকে 7 মিনিটের মতন ফুটতে দেবো, যাতে চাটনিটা একটু গাঢ় হয়ে যায় আর থিকনেসটাও ঠিক সঠিকভাবে এসে যায়। বন্ধুরা, আশা করছি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু লাইক আর শেয়ার অবশ্যই করে দেবেন। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করে দেবেন। এই দেখুন, চাটনিটা কিন্তু বেশ থিকনেস এসে গেছে। এবার ওপর থেকে রোস্টেড জিরে গুঁড়ো আমি দিয়ে দিলাম 1 চামচের মতন। দিয়ে জাস্ট 1 মিনিট ফুটিয়েই কিন্তু আমি নাবিয়ে নেব।
আর এই চাটনিটা আপনারা 2 মাসের মতন স্টোর করে রাখতে পারবেন যদি ফ্রিজে এয়ারটাইট কন্টেনারের মধ্যে রাখেন। এই টমেটো, আমসত্ত্ব আর খেজুরের চাটনিটা কিন্তু একদম রেডি খাওয়ার জন্য। আর এবার কিন্তু একটু ফ্রিজে রেখে দেবেন ঠান্ডা হওয়ার জন্য, তাহলে কিন্তু টেস্টটা এর দ্বিগুণ বেড়ে যাবে। আর রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।